আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন মেয়র এবং বিজেপি রাজ্য কমিটির সদস্য Jitendra Tiwari বালি চুরি বন্ধ করার দাবি জানিয়েছেন এবং ভবিষ্যতে বিপদ সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, আসানসোলের বিভিন্ন নদী থেকে অবৈধভাবে বালি চুরি হচ্ছে। বালি মাফিয়া এবং বালি চোরদের বিরুদ্ধে প্রশাসনের কাছে বহুবার অভিযোগ করা হয়েছে। তিনি বলেন, বালি চুরির বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু প্রশাসনের এ ব্যাপারে কোনো হেলদোল নেই। এতে স্পষ্ট প্রমাণিত হয় তৃণমূলের সমর্থনে বালি মাফিয়ারা এই কাজ করছে। প্রাক্তন মেয়র Jitendra Tiwari বলেন, এখন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মানুষ এর বিরোধিতা না করলে ভবিষ্যতে মানুষকে বিরাট সংকটের সম্মুখীন হতে হবে। তিনি বলেন, তিনি শুধু কথা বলছেন না, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অভ্যন্তরীণ বৈঠকে কর্পোরেশনের কমিশনার নিজেই বলেছেন, দামোদর নদী থেকে বালি তোলা হচ্ছে, পাম্পিং স্টেশনের কাছ থেকে বালি চুরি হচ্ছে। বর্তমানে যে জলের সংকট দেখা যাচ্ছে এর প্রধান কারণ অবৈধ বালি চুরি। এ ব্যাপারে ডিএমকে বারবার ফোন করেও কিছু ফল মেলেনি। Jitendra Tiwari বলেন, মিউনিসিপ্যাল কর্পোরেশন যদি এভাবে নীরব থাকে তাহলে আসানসোলের মানুষকে রক্ষা করবে কিভাবে? তিনি আরও বলেন, আসানসোলের মানুষকে এগিয়ে আসতে হবে। বালি চোর এবং বালি মাফিয়াদের এই অবৈধ ব্যবসা বন্ধ না হলে শহর এবং গ্রামের মানুষকে জলের সমস্যা থেকে কেউ বাঁচাতে পারবে না।
আসানসোলের বিভিন্ন নদী থেকে অবৈধভাবে বালি তোলা অনেকদিন ধরে চলছে। বালি মাফিয়াদের বিরুদ্ধে অনেকবার আমরা কথা বলেছি, প্রশাসন তাদের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত সে ব্যবস্থা নেয়নি। আমরা বুঝেছি যে বালি মাফিয়ারা তৃণমূল কংগ্রেসের সমর্থনে এই কাজ করছে। স্বাভাবিকভাবেই প্রশাসন যখন নিশ্চুপ তখন আমাদের কাছে অন্য কোনো বিকল্প ছিল না, আমরা চুপ করে গেছি। কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে এখন আসানসোলের মানুষ যদি এর প্রতিবাদ না করেন তাহলে আগামী দিনে আসানসোলের মানুষকে বড় সমস্যার সম্মুখীন হতে হবে। আমি আগেও অনেকবার বলেছি, যেভাবে অবৈধ বালি তোলা হচ্ছে দামোদর থেকে, অজয় নদী থেকে, আগামী দিনে মানুষ পানীয় জলের সংকটে ভুগবে। এবং গ্রীষ্মকালে আমরা পানীয় জলের সংকট তো দেখি, শীতকালেও আমরা পানীয় জলের সংকট দেখব। এবং শুধু আমি এটা বলছি না, আসানসোল পৌর নিগম তাদের নিজস্ব যে ইন্টারনাল মিটিং, সেই মিটিং এ তারাও এটা বলেছে, কমিশনার নিজে বলেছে যে যেভাবে দামোদর থেকে বালি তোলা হচ্ছে, যেখানে পাম্পিং স্টেশন আছে তার পাশ থেকে যেভাবে বালি তোলা হচ্ছে, আগামী দিনে কিন্তু পানীয় জলের সংকট দেখা দেবে। এবং বর্তমানে যে পানীয় জলের সংকট দেখা দিয়েছে আসানসোল জুড়ে, তার কারণ হলো যে অবৈধ বালি তোলা, অবৈজ্ঞানিকভাবে বালি তোলা। এবং ডিএমকে এর বিরুদ্ধে আমরা বারবার চিঠি দিয়েছি, অনুরোধ করেছি।
পৌর নিগমও শুনলাম নাকি ডিএম কে চিঠি করছে, পুলিশ কমিশনারকে চিঠি করছে। পৌর নিগম যদি এত অসহায় হয়ে যায় তাহলে আসানসোলের মানুষকে রক্ষা করবে কে? আরেকবার আসানসোলের জনগণকে আমি রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনারা এগিয়ে আসুন এবং এই যে অবৈধ বালি উত্তোলন, শুধুমাত্র এটা বালি চোর বালি মাফিয়াদের ব্যাপার না, আগামী দিনে এটা যদি বন্ধ না হয় তাহলে আসানসোলের মানুষ, সে শহরাঞ্চলে হোক বা গ্রামাঞ্চলে হোক, পানীয় জলের সংকটে ভুগবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.